Hello, what's up guys, কি অবস্থা? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। তোমাদের দোয়ায় আমিও অনেক বেশি ভালো আছি। আজকের এই ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, সবাই ফুল ভিডিওটা দেখবেন। তো বেশি বকবক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। তো এক ভাই কমেন্ট করছে এই আইডি রিঅ্যাকশন দিয়ে দেখেন, এটা আমার জন্য কোনো ব্যাপারই না। তো চলেন ইউআইডি সার্চ দিয়ে দেখি ওই আইডিতে কি কি আছে। তো আমরা ইউআইডি সার্চ দিয়ে দেখবো ওই আইডিতে কি কি আছে। তো আমরা আইডি সার্চ দিয়ে দেখলাম একটা আইডি চলেছে, দেখি ওর আইডির ভিতরে ঢুকে কি কি আছে ওই আইডিতে, দেখা যাক। ওর আইডি ফার্স্টে অস্থির একটা অ্যানিমেশনে এন্ট্রি করলো। ওর আইডিতে লেভেল হচ্ছে 70, পাশে ওই হিরোইক 3 স্টারে গেছে, আর সে দেখছি ওই 22 স্টারে গেছে। তো ওর আইডিতে কোবরা ম্যাক্স আছে, আর সাথে ওই যে ডায়মন্ডের ইভেন্টটা ওটা ম্যাক্স অল 8 লেভেল করা। তো এ ছিল ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা ফুল ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওর আইডিও কেমন লাগছে কমেন্ট বক্সে জানা যাবে। আজকের এই ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
सोचा न था ऐसी।